আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটা ভিডিও দিলাম সবার কাছে। আজকে জুম্মার দিন, জুম্মার দিন সবাই ইনশাল্লাহ নামাজ পড়ে দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন বৃষ্টিটা একটু কমিয়ে দেয়, কারণ দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে এই যে দেখেন যে শাকসবজির যে জমিন আছে, জমিনের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, সবজির দাম দ্বিগুণ হয়ে যাচ্ছে, সবজি আমাদের জন্য কিনা খুব কষ্টকর হচ্ছে, অনেক দাম হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টিতে খেতে অনেক পানি থাকে। পানি থাকার কারণে যে চারা আছে, সবজি চারা আছে, চারা নষ্ট হয়ে যায়, নষ্ট হলে সবজি কম হয়। তারপরে আমাদের এলাকা কারকলের এলাকা, কারকলের ফুল মানুষ সকালে শোয়াইতে পারে না বৃষ্টির কারণে। প্রতিদিনই সকালে বৃষ্টি হচ্ছে। আপনারা দোয়া করবেন সবাই জুম্মার নামাজ পড়ে আল্লাহ যেন বৃষ্টিটা কমিয়ে দেয়। তারপরে নিম্ন আয়ের মানুষ যারা আছে ওনারা কাজ করতে পারে না, যেমন রাজের কাম, রং মিস্ত্রির কাম, কাঠ মিস্ত্রির কাম, তার ফলে গাড়ি চালাতে পারে না, গাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়। আমাদের খানাবাড়ির রাস্তাটা অনেক খারাপ, এদিক দিয়ে এখন রিক্সা চলাচল করতে রাজি হয় না, রিক্সা অনেক খারাপ হয়ে যায়, ড্রাইভাররা অসুস্থ হয়ে যায়। খানাবাড়ির রাস্তাটা এখনো ঠিক হচ্ছে না, মোটামুটি একটু ঠিক করলেও মানুষ একটু শান্তি পাইতো, একটু চলাফেরা করতে পারতো। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, জুম্মার নামাজ পড়ে সবাই দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যাতে বৃষ্টি কিছু কমায়া দেয়। আল্লাহ হাফেজ।
বাবা।